কথিত আছে অহ মা তেব শিক্ষিতা, যার অর্থ শিক্ষাই যেন মায়ের মতো আশ্রয় দেয়। শিশুর বেড়ে ওঠার পেছনে পারিবারিক শিক্ষার পাশাপাশি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিদ্যালয়ের শিক্ষা। ঠিক তেমনই উত্তর 24 পরগনার Khardaha এর কল্যাণনগর বিদ্যাপীঠের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে ২৩ এবং ২৪শে সেপ্টেম্বর দুই দিনব্যাপী অনুষ্ঠিত হচ্ছে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রায় ২০০রও বেশি ছাত্রছাত্রী গান, আবৃত্তি, তাৎক্ষণিক বক্তৃতা সহ একাধিক সাংস্কৃতিক বিষয়ে অংশগ্রহণ করেন। সমাজকে সাংস্কৃতিক দিক থেকে সচেতন করার মূল লক্ষ্যেই ছাত্রছাত্রীদের মননে সাংস্কৃতিক প্রবাহমানতাকে বজায় রাখাই একমাত্র তাদের মূল লক্ষ্য বলেই জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ঠিক কী জানালেন শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
আমরা ২৮টা স্কুলকে নেমন্তন্ন করেছি ৭৫ বছর পূর্তি উপলক্ষে যে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতায়। বেশিরভাগ স্কুল সাড়া দিয়েছে। আমরা চাইছি যে একটা সাংস্কৃতিক একটা মেলবন্ধন তৈরি করার জন্য বিভিন্ন স্কুলের সঙ্গে একটা যোগসূত্র তৈরি করা, ছেলেদের মেয়েদের মনে একটা উৎসাহ, একটা আবেগ তৈরি করা, যাতে তারা সংস্কৃতিবান হতে পারে। সমাজের চারিদিকে যে অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি, এই অবক্ষয় থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হচ্ছে সংস্কৃতির রাস্তা। সেটা যদি ছেলেমেয়েরা যদি সেই রাস্তাকে যদি আমরা চেনাতে পারি, আমরা নিজেকে সাফল্য মনে করব।
কি কি থাকছে দুদিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে মূলত?
গান থাকছে, আবৃত্তি থাকছে, তাৎক্ষণিক বক্তৃতা থাকছে, প্রবন্ধ থাকছে,
সমস্ত কিছু নিয়ে কতজন শিক্ষার্থী বা পড়ুয়া পার্টিসিপেট করছে তাও আপনাদের এই অনুষ্ঠানে?
সমস্ত কিছু নিয়েই। আমাদের ২০০-র উপরে আমাদের পার্টিসিপেট করছে বিভিন্ন স্কুল থেকে।
আচ্ছা, রেসপন্স কেমন পাচ্ছেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে একজন প্রধান শিক্ষক হিসেবে আপনার?
দারুণ দারুণ। যেসব প্রতিভাগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেই প্রতিভাগুলোকে খুঁজে বের করা এবং তাদের সঠিক দিশা দেখানো, এটাই আমাদের কাজ। গান, কবিতা, আবৃত্তি, প্রবন্ধ, এইসবগুলোতে যেসব ছেলেরা উৎসাহী, তাদের উৎসাহ আরও বাড়িয়ে দিয়ে তাদেরকে সমাজের সঠিক পথে চালিত করা, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নামটা একটু বলে দেবেন।
আমি সন্দীপ মৃধা, বিদ্যালয় প্রধান, কল্যাণনগর বিদ্যাপীঠ।